আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বাসি ভাতের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এর আগেও একটা দেখিয়েছি এবং এটা আরেকটা। তো এটা খুবই ইজি এবং সিম্পল একটা রেসিপি। সাধারণত গ্রামের মধ্যবিত্ত মানুষেরা এই সকালবেলা, শীতের সকালে বিশেষ করে এই রেসিপিটা করে।
তো প্রথমে আমি ভাতটাকে এক চিমটি হলুদ গুঁড়া, আধা চা চামচ লবণ এবং একটা পেঁয়াজ কুচি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অনেক বেশি প্রেস করে মাখানো যাবে না, তবে এরকম যদি ছোট ছোট দলা হয়ে থাকে সেগুলোকে ভেঙে দিতে হবে, তাহলে আসলে কালারটা ভালো আসবে আর টেস্টটাও ভালো হবে। তো আমি সেই আমার বিখ্যাত কড়াইটা নিলাম এবং এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে লো হিটে করতে হবে। তারপরে আমি শুকনো মরিচগুলো কেচি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। নিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তারপর ভাতটাকে এর মধ্যে দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। আসলে যখন নিচে লেগে যাবে তখন কিন্তু এর টেস্টটা একেবারেই বাজে হয়ে যাবে এবং খেতে মোটেই ভালো লাগবে না। তো এর জন্য এটাকে আসলে সবসময় এরকম নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। তো যাই হোক, যখন এর কালারটা একেবারে চেঞ্জ হয়ে আসবে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। যখন কালারটা একেবারে ভাতের সাথে হলুদের কালারটা সেট হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
আর এটাকে সার্ভ করার জন্য আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। তো ডিম ভাজার জন্য আমি এখানে একটা পেঁয়াজ কুচিকে লবণ, হলুদ আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ডিমগুলো ভেঙে দিয়েছি। এবং এটাকে আসলে এভাবে ফোল্ড করে করে আমি সাধারণত ডিম ভেজে থাকি, তো সেটাই আমি করেছি। তারপর এভাবে পিস পিস করে নিলাম এবং একটা প্লেটে সব কিছু সাজিয়ে নিলাম। রাতে ছোটো মাছ ভাজি, করলা ভাজি আর ডিম ভাজি, সাথে একটা শসা কেটে আমাদের সকালের breakfast টা হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আমার চ্যানেল এবং আমার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।